ডক্টর মোহাম্মদ ইউনূসকে ট্রাম্পের শুভেচ্ছা বার্তা কিসের ইঙ্গিত? ভারত কি তবে ব্যর্থ? এবং সর্বশেষ জানাবো সীমান্ত পথে র ও আওয়ামীদের বিপজ্জনক আসা যাওয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ট্রাম্পের শুভেচ্ছা বার্তা কিসের ইঙ্গিত? ভারত কি তবে ব্যর্থ? বর্তমান বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি মার্কিন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। Bangladesh এর স্বাধীনতা দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও Bangladesh এর জনগণের প্রতি শুভেচ্ছা বার্তা জানিয়েছেন তিনি। এই শুভেচ্ছা বার্তার পরই চারিদিকে শুরু হয় আলোচনা। বিশেষ করে সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা রীতিমতো ধুয়ে দিতে থাকেন Bangladesh নিয়ে বিশ্বের বুকে প্রোপাগান্ডা ছড়ানো ভারত আর সেদেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয় ট্রাম্পের এই শুভেচ্ছা বার্তার কথা। শুভেচ্ছা বার্তায় ট্রাম্প বলেন, আমেরিকার জনগণের পক্ষ থেকে আমি আপনাকে অর্থাৎ ডক্টর ইউনূস ও Bangladesh এর জনগণকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। এই রূপান্তরের সময় Bangladesh এর জনগণের জন্য গণতন্ত্র, অর্থনৈতিক উন্নয়ন ও নিরাপত্তা বৃদ্ধির সক্ষমতা গড়ে তোলার একটি সুযোগ তৈরি হয়েছে। শুধু এতটুকুই নয়, এই শুভেচ্ছা বার্তায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট দু দেশের সম্পর্ক ও অর্থনৈতিক উন্নয়নের বিষয় তুলে ধরে Bangladesh এর পাশে থাকার কথা জানিয়েছেন। ট্রাম্প বলেন, আগামী এই গুরুত্বপূর্ণ বছরে Bangladesh এর সঙ্গে অংশীদারিত্ব অব্যাহত রাখার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাষ্ট্র। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমরা দ্বিপাক্ষিক অর্থনৈতিক উন্নয়ন এগিয়ে নিতে পারব এবং একই সঙ্গে আমাদের সম্পর্ক আরও জোরদার করতে পারব। পাশাপাশি ইন্দো প্যাসিফিক অঞ্চলে নিরাপত্তা বৃদ্ধিতেও একসঙ্গে কাজ করতে পারব। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বার্তায় ট্রাম্প Bangladesh এর অর্থনৈতিক অগ্রগতি নিয়ে ইতিবাচক মন্তব্য করেছেন, আশাবাদ ব্যক্ত করেছেন Bangladesh এর সাথে কাজ করার। অথচ পার্শ্ববর্তী দেশ ভারতের দাদাবাবুরা এই ট্রাম্পকেই Bangladesh এর বিষয়ে বরাবরই উল্টোটা বোঝানোর চেষ্টা করে। ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে আশ্রয় নেওয়ার পর থেকে হাসিনাকে ফেরাতে ভারত উঠে পড়ে লাগে। তারই অংশ হিসেবে সবসময়ই ট্রাম্পকে ভুলভাল বোঝানোর অপচেষ্টায় লিপ্ত মোদী সরকার। তাসনিম জারা নামের একজন ফেসবুকে লিখেছেন, বেচারা ভারত আর আমাদের হাসু আপার অবস্থা একই। এত চেষ্টা করলেও ট্রাম্পকে বুঝিয়ে Bangladesh এ ফেরার, কিন্তু তা আর হলো না। ট্রাম্প তো ডক্টর ইউনূস সরকারেই খুশি, মোদির হাসিনাকে লাগলেও ট্রাম্পের লাগবে না। ফারিয়া রহমান নামের একজন লিখেছেন, ভারতের মোদি আর হাসিনা দুজনেই ব্যর্থ, কি লাভ হলো এত এত প্রোপাগান্ডা ছড়িয়ে? ট্রাম্প তো ঠিকই সত্যটা বুঝতে পারছে, আর লাভ হবে না কোনো নাটক করে। এবার নাটক থামিয়ে জাতির কাছে ক্ষমা চান। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই বার্তার পর নিশ্চিতভাবেই প্রমাণিত হয়ে গেল ভারত আর হাসিনার প্রোপাগান্ডায় মাথা ঘামানোর সময় নেই তার। তিনি ভালো করেই জানেন আর বুঝতে পারেন ভারত আর হাসিনার এসব চালবাজি। আর সেজন্যই নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সাথেও কাজ করতে আগ্রহী বর্তমান বিশ্বের সবচেয়ে প্রভাবশালী এই নেতা।
সীমান্ত পথে র ও আওয়ামী বিপজ্জনক আসা যাওয়া। শেখ হাসিনার সরকার পতনের পর থেকে ময়মনসিংহ, নেত্রকোনা ও শেরপুর জেলার সীমান্ত এলাকাগুলোয় এক প্রকার আতঙ্কজনক পরিস্থিতি বিরাজ করছে। আওয়ামী লীগের শীর্ষ নেতা এবং ভারতের বৈদেশিক গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর এজেন্টরা এই সীমান্তকে নিরাপদ করিডোর হিসেবে বেছে নিয়েছেন। একাধিক সূত্রে জানা গেছে, ভৌগোলিক অবস্থানের কারণে ময়মনসিংহ, নেত্রকোনা ও শেরপুর জেলার সীমান্ত ভারতের মেঘালয় রাজ্যের সঙ্গে সরাসরি সংযুক্ত থাকায় বর্তমানে শুধু মেঘালয়ের চেরাপুঞ্জি, তুরা ও ডাউকি এলাকায় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ৫ শতাধিক নেতাকর্মী অবস্থান করছেন। সীমান্তবর্তী বিভিন্ন বাজার ও জনপদে বসবাস করে তারা বাংলাদেশি মোবাইল সিম কার্ড ব্যবহার করে দেশের ভেতরে অবস্থানরত নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলেছেন। স্থানীয় সূত্র ও গোয়েন্দা তথ্য অনুযায়ী গত ৭ মাসে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের অন্তত ১,০০০ নেতাকর্মী দালাল, স্থানীয় বিএনপির নেতাকর্মী ও প্রশাসনকে হাত করে চুপিসারে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছেন। পালিয়ে যাওয়া এসব নেতার কেউ কেউ মাঝে মধ্যে Bangladesh এ ফিরে এসে রাজনৈতিক ও পারিবারিক কাজ শেষ করে আবার ভারতে পালাচ্ছেন। অন্যদিকে ভারতের দিক থেকে আসা পাগল বেশি অসংখ্য ব্যক্তিকে ময়মনসিংহের সীমান্ত এলাকায় দেখা যাচ্ছে। এদের অনেকেই হিন্দিতে অসংলগ্ন কথাবার্তা বলছেন। সীমান্তের স্থানীয় বাসিন্দাদের মতে এসব প্রবেশকারী প্রকৃতপক্ষে মানসিক রোগী নাও হতে পারেন, বরং অন্য কোনো উদ্দেশ্যে তাদের সীমান্ত এলাকায় পাঠানো হয়েছে, যে কারণে ওইসব ব্যক্তির অস্বাভাবিক আচরণ সন্দেহের সৃষ্টি করেছে। দালালদের রমরমা ব্যবসা। অনুসন্ধানে জানা গেল, আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে সীমান্ত দিয়ে মানব পাচার, মাদক ব্যবসা ও অবৈধ পণ্যের লেনদেন হয়েছে নির্বিঘ্নে। এ কারণে সীমান্তের দুই পারেই আওয়ামী বলয়ে গড়ে ওঠা দালাল ও চোরা কারবারি চক্র এখনও সক্রিয়। ফলে এই অঞ্চলে একটি শক্তিশালী চোরাচালান নেটওয়ার্ক গড়ে উঠেছে, যারা বর্তমানে আওয়ামী লীগের পলাতক নেতাদের পারাপারের জন্য দালাল সিন্ডিকেট হিসেবে রমরমা ব্যবসা শুরু করেছে। তাদের মাধ্যমে এক একজন শীর্ষ নেতাকে সীমান্ত পাড়ি দিতে গুনতে হচ্ছে ২ কোটি টাকা। শুধু শীর্ষ পর্যায়ের নেতারাই নন, জেলা ও উপজেলা পর্যায়ের নেতাদের জন্য নির্দিষ্ট রেট নির্ধারণ করা হয়েছে। সেক্ষেত্রে জেলা পর্যায়ের জন্য ৫০ লাখ ও উপজেলার নেতাকে গুনতে হচ্ছে ৩০ লাখ টাকা। আবার যেসব নেতা কিছুদিন পর ফিরে আসবেন এমন প্রতিশ্রুতি দিচ্ছেন, তাদের ক্ষেত্রে বিশেষ ছাড়ের ব্যবস্থাও রয়েছে। স্থানীয় বাসিন্দাদের হিসাব মতে এই দালাল চক্র সীমান্ত পারাপারের অবৈধ বাণিজ্য করে এখন পর্যন্ত কমপক্ষে ১০০ কোটি টাকা হাতিয়ে নিয়েছে। তবে বিষয়টি শুধু দালালদের মধ্যেই সীমিত নেই, অনুসন্ধানে আরও ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে। বিএসএফ এর সম্পৃক্ততা। জানা গেছে, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বর্ডার সিকিউরিটি ফোর্সের কিছু সদস্য মোটা অঙ্কের টাকার বিনিময়ে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে ভারতের বিভিন্ন রাজ্যে নিরাপদ আশ্রয়ে পৌঁছে দিচ্ছেন।
এক্ষেত্রে বিএসএফ এর সঙ্গে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছে ভারতীয় সীমান্তের দালাল চক্র। তারা বাংলাদেশি দালালদের হয়ে কাজ করছে এবং আওয়ামী লীগ নেতাদের সীমান্ত পেরিয়ে ভারতে যাওয়া নিশ্চিত করেছে। এ নিয়ে সাধারণ জনগণের মধ্যে আতঙ্ক ও প্রশ্নের সৃষ্টি হয়েছে। সীমান্তের অবৈধ এই কার্যক্রম জাতীয় নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি হয়ে উঠতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রশাসনের কার্যকর তৎপরতা না থাকায় উদ্বেগ প্রকাশ করেছেন তারা। হালুয়াঘাট ও ধোবাউড়ার সীমান্ত দিয়ে পলায়ন। একাধিক সূত্র জানিয়েছে, হালুয়াঘাটের ভুবনকুড়া ইউনিয়নের ধনভাঙ্গা গ্রামের সীমান্ত দিয়ে নদীপথে ভারতের গাছুয়াপাড়া ও কাটাবাড়ি এলাকা দিয়ে ভারতে প্রবেশ করছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। এই উপজেলার সীমান্ত দিয়ে শামীম ওসমান, তার স্ত্রী সালমা লিপি ও ছেলে অয়ন ভারতের আসাম রাজ্যে প্রবেশ করেন। পরে পরিবারের সবাই একত্রিত হয়ে কলকাতা হয়ে দিল্লি যান এবং 6 সেপ্টেম্বর দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে শামীম ওসমানের উপস্থিতি দেখা যায়। সর্বশেষ দুবাই নিজ বাড়িতে অবস্থান নিয়েছেন বলেও খবর পাওয়া গেছে। অনুসন্ধানে দেখা গেছে, হালুয়াঘাট সীমান্ত এলাকার দালাল শফিক মিয়া ও শামীম গত 7 মাসে কমপক্ষে 200 জনকে অবৈধ পথে সীমান্ত দিয়ে ভারতে পাঠিয়েছেন। এমনকি এই প্রতিবেদককে কাস্টমার মনে করে শফিক মিয়া মোবাইল ফোনে বলেন, যে কোনো সময় চলে আসেন, ভারতে পাঠানো যাবে। অন্যদিকে গত বছরের 6 আগস্ট ধোবাউড়া উপজেলার সীমান্ত দিয়ে আওয়ামী লীগের সাবেক এমপি জুয়েল আরেং, গফরগাঁওয়ের আলোচিত সাবেক এমপি ফাহামি গোলন্দাজ বাবেল ওরফে ছোট গোলন্দাজ, ময়মনসিংহ সদরের সাবেক এমপি মহিতুর রহমান শান্ত ওরফে জঙ্গি শান্ত, ফুলপুর তারাকান্দার এমপি শরীফ আহমেদ, আওয়ামী লীগের সংস্কৃতি বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল ও তার স্ত্রী সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য অপু উকিল দেশ ছেড়েছেন। এমনকি তাদের দেশ ত্যাগের পর ময়মনসিংহের একজন সাংবাদিক ভারতে গিয়ে তাদের সঙ্গে সাক্ষাৎ শেষে গত বছরের অক্টোবরের শেষের দিকে দেশেও ফিরেছেন। ওই সাংবাদিক দেশে ফিরে আওয়ামী ঘরানার সাংবাদিক ও র এর এজেন্টদের সঙ্গে মিটিং করেন এবং আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নে এখনও রাষ্ট্রবিরোধী গোপন ষড়যন্ত্র করে যাচ্ছেন। এছাড়া 8 আগস্ট মুন্সিপাড়া বিজিবি ক্যাম্পের সামনে দিয়ে করইগড়া সীমান্ত এবং ধোবাউড়ার দক্ষিণ মাইজোড়া এলাকা দিয়েও বহু নেতাকর্মী ভারতে পালিয়েছেন বলে খবর রয়েছে। শুধু তাই নয়, গত বছরের 16 সেপ্টেম্বর স্থানীয় একটি দালাল সিন্ডিকেটকে 2 কোটি টাকা দিয়ে ভোর রাতে ধোবাউড়ার সীমান্ত দিয়ে ভারতে ঢোকার চেষ্টা করেন ৭১ টেলিভিশনের প্রধান নির্বাহী মোজাম্মেল হক বাবু এবং দৈনিক ভোরের কাগজ পত্রিকার সম্পাদক শ্যামল দত্ত। কিন্তু টাকা ভাগাভাগির এক পর্যায়ে প্রতিপক্ষ আরেকটি চক্র হট্টগোল শুরু করলে স্থানীয় লোকজন তাদের সীমান্তবর্তী দর্শা খোলা মাঠে আটক করে পুলিশে সোপর্দ করে। গত বছরের নভেম্বরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও ধোবাউড়া সীমান্ত দিয়ে মেঘালয়ের তুরায় পৌঁছান বলে জানা গেছে।
এরপর তিনি ভারতের আসাম রাজ্যের গুয়াহাটিতে কয়েকদিন অবস্থান করেন বলেও স্থানীয় দালাল চক্রের একজন জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এক রাজনীতিবিদ জানান, গত বছরের আগস্টের শেষ দিকে নেত্রকোনা এক আসনের সাবেক এমপি মোশতাক আহমেদ রুহি, আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল সহ আরও কয়েকজন আকস্মিক কলমাকান্দা এলাকায় হাজির হন। পরে সেখানকার প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তি ও প্রশাসনিক কর্মকর্তাকে হাত ধরে তারা সীমান্ত অতিক্রম করেন। আওয়ামী লীগ নেতাদের ভারতে পৌঁছে দিয়েছেন এমন আন্তদেশীয় দালাল চক্রের সদস্য হিসেবে সমনিয়াপাড়ার আব্দুল সাত্তার, নলকুড়া গ্রামের বিল্লাল মেম্বার ও হরমুজ কুচপাড়া গ্রামের মাইনো, শাপলা বাজারের সিরাজুল সহ বেশ কয়েকজনের নাম বিজিবির তালিকায় আছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।